বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি shanjur ali chisti nor আমাদের bissw addahtik gyan sanchar দরবার শরীফ থেকে আজ আমার পিতার কিছু গ্রন্থের কথা আপনাদের সামনে উপস্থাপনা করব। সকলেই মন দিয়ে শুনবেন। আমার পিতা shamim ali chisti কিছু আলোচনা করেছিলেন গাউসুল আজম নাম নিয়ে। এই গাউসুল আজম নামটি 99 নামের মধ্যে পাওয়া যায় না। তাহলে ভান্ডার শরীফ এই যে গাউসুল আজম নাম জপে, এই গাউসুল আজম নাম জপার কি উদ্দেশ্য? ভান্ডার শরীফের লোকেরা এই যে গাউসুল আজম নাম জপে, এই নামের অর্থ কি? এই নাম জপলে কি হয়? আমাদের সকলেরই জানা দরকার। হে সমস্ত জগতবাসী, গাউসুল আজম নামের অর্থ হলো শ্রেষ্ঠ সাহায্যকারী, মহা সাহায্যকারী। হে জগতবাসী, যদি আমরা কোনো বিপদে পড়ি, আমরা চলার পথে কিছু ভেজাল দেখছি বা সামনে কিছু বিপদের আভাস পাচ্ছি, তখন যদি আমরা এই গাউসুল আজম নামকে স্মরণ করি, ইয়া গাউসুল আজম, এই নামটি যদি আমরা জপি, তাহলে আমাদের শরীরের লোম শিউরিয়া ওঠে। কারণ হলো গাউসুল আজম নামের গুণে আগুন হয়ে যায় পানি। যেমন হযরত আব্দুল কাদের জিলানী, তিনি বড় পীর ছিলেন বাগদাদে, তিনি উপরে এই গাউসুল আজম নামের সেই শক্তিটা আল্লাহ তাকে দান করেছেন। গাউসুল আজম নামের গুণে আগুন হয়ে যায় পানি, হে আব্দুল কাদের জিলানী। তবে হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীতে নবুয়াত যখন খতম হয়ে যাবে, এরপর বেলায়েত চালু হবে, তখন কি হলো? বড় পীরের রুহানিটা সেই আলমে আরওয়া, সেই রুহানি জগতে বড় পীরের রুহানিটা সেখানে উপস্থিত থাকতো। বড় পীরের রুহানিটা আল্লাহ যখন দেখলো সেই নবীদের কাতারে, তখন আল্লাহ বললেন, হে বড় পীর, হে আব্দুল কাদের, তুমি এই নবুয়াতের কাতারে দাঁড়াইও না। তখন বড় পীরের রুহানি বলতেছে, আমি কি নবীদের কাতারে দাঁড়ানোর যোগ্যতা নেই? আল্লাহ বললেন, অবশ্যই আছে, কিন্তু আমি নবুয়াত খতম করে দিচ্ছি, পরবর্তীতে আমি বেলায়েত চালু করব। সেই বেলায়েতের মধ্যে তোমাকে বড় করে সেই বাগদাদ নামক একটি জায়গায় তুমি আব্দুল কাদের নামের বড় হবে। তখন আমি আল্লাহ নিজে গাউসুল আজম হব। আমি গাউসুল আজম হয়ে তোমার মধ্যে প্রবেশ করিব। তোমার মধ্যে প্রবেশ করিয়া সেই বেলায়েতের যুগে আমি অলি আউলিয়াদেরকে টেকের দিব। আমি সেই সময় ভক্তদের তরাবো এই গাউসুল আজম নামের গুণে। হে সমস্ত জগতবাসী, আমার পিতা shamim ali chisti আমাকে যেই শিক্ষা দিয়েছে সেই শিক্ষা থেকে যতটুকু আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে আমি ততটুকুই বলার চেষ্টা করি। হে সমস্ত জগতবাসী, যদি আমার কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আরও একটি আলোচনা করব। বর্তমানে নবী আমাদের কাছে নেই, সেই বদলে আল্লাহ জায়গায় জায়গায় পৃথিবীর আনাচে কানাচে ওলিয়া আউলিয়াদেরকে ফিটিং করে দিয়েছে। মুর্শিদ ধরতে হবে এই কথা কোরআনে আল্লাহ বলেছে সূরা কাহাফের 17 নম্বর আয়াতে। তাহলে সেই অনুসারে আমরা কি করব? একজন কামেল মুর্শিদের কাছে যাব। কামেল মুর্শিদের কাছে যাইয়া যখন আমরা শিক্ষা নেব, বায়াত গ্রহণ করব, তখন দেখা যায় সেই নবীর কাছে আমরা এলাম। তাই বলা হয় তাওহীদের মুর্শিদ আমার মুহাম্মদের নাম। তাহলে মুহাম্মদ কি মরে গেছে? কখনো না, অবশ্যই সে এখনো আমাদের মাঝে বেঁচে আছে। হে সমস্ত জগতবাসী, যারা বলে নবী মৃত্যুবরণ করেছে, তাহলে তারা ভুল বলেছে। আল্লাহ কোরআনে বলেছে আমার ওলিদের মৃত্যু নেই, আমার আউলিয়াদের মৃত্যু নেই, তাহলে নবীর মৃত্যু হয় কি করে? হে সমস্ত জগতবাসী, আজকে এই আলোচনাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন, সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।